পাগল মন তো ঘরে থাকতে পারলাম না। বাংলাদেশে আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন ধরে অলি আউলিয়াদের দরবার ভাঙচুর করতেছে এমন কিছু মানুষ, তারা নেমে গেছে। তাই এই কথা শুনে খবরটা পাইলাম, পাওয়ার পরে ঘরে আর থাকতে পারলাম না। না থাকতে পেরেই আমার ভাই বোন Abuj Rubel Dewan, তারপরে সেলিম ভাই, সুরেশ্বরের সেই পারভিজ ভক্ত, এবং আমার সালমা দেওয়ান আপা, এবং আমাদের মাঝে সাধু উপস্থিত আছেন হোসেন সাধু সাহেব, এবং আমার বাবাজি, এবং আমার ছোট ভাই, আরো অনেকে, আমার আজিজপুরি দয়ালের সন্তান আমিন নুরি, উনিও আসছেন দরবারে।
গন্ডি ভাই আছে।
বাবা গোলাপ শাহ রহমতুল্লাহের দরবারে আমরা অনেক পাগল মস্তান এখানে একসাথে একভাবে আমরা এই রাত্র আছি। তারা নাকি বাবার দরবারটা কি ভেঙে ফেলবে। এই পাগলের কথা শুনে আমরা এখানে সবাই পাগল ফকির মস্তান বা দয়ালের পাগল মস্তান আশেকান অনেকে এখানে আমরা হাজির হয়েছি। তো সেখানে আমার মৌ সরকার আপার যিনি সাহেব, আমার সদ্য দুলা ভাই, ভাই আর কি লাইভটা করতেছে। তা আমার কাছে ভাইয়ারে দেখে আমার আমার অনেক ভাল লাগলো এ রাত্রে, যে বাবার দরবারে উনিও দর্শন দিলেন আমাদের সাথে, সবাই এখানে একসাথে হয়েছি। একসাথে হয়ে আমাদের সবার মনটা আসলে ভালো লাগতেছে যে বাবার দরবারে সবাই আমরা একসাথে আসছি এ রাত্র, যে বাবার দরবার ভাঙবে। ছোটবেলা শুনেছিলাম এরশাদের আমলে নাকি এই ডেজার্ট দিয়ে নাকি কি দিয়ে যেন ভাঙতে চেয়েছিল, এটা ভাঙতে পারে নাই, হ্যাঁ উল্টে গেছে। এবং যে সরকার ছিল ওনাকেও স্বপ্নের মাধ্যমে বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ উনি দেখাইছেন, কিন্তু বন্ধ হয়ে গেছিল। আবার পুনরায় এখন আমরা নতুন করে শুনতেছি। তখন তো ছোট ছিলাম, তখন বুঝি নাই, কিন্তু আমরা শুনেছিলাম যে গোলাপ শাহ মাজার নাকি ভেঙে ফেলবে, কিন্তু ভাঙতে পারে নাই। কিন্তু এখন তারা যারা ভাঙবে তারা অনেক, তারা এদের তো আমরা চিনি না, এদের তো চিনি না।
যারও সন্তান, যারও পরিচয় নাই,
যারা আল্লাহ আল্লাহ রাসুলকে, বাবা মাকে, প্রিয় মুর্শিদকে যারা ভালোবাসে তারা কখনো এই কাজ করতে পারে না।
জন্মের ঠিক নেই। এখানে আসেন,
যারা গুরুপ্রেমিক মানুষ তারা কখনো এই কাজ করবে না।
সবাই বলুক, এদিকে আসেন।
যাদের মা যাদের মাঝে মানবতা আছে, মানুষ বলতে একটা মনুষ্যত্ব আছে, তারা কখনো এই কাজ, যেই অলির জন্য ইসলাম আমরা ধর্ম প্রচার, আমরা মুসলমান বলে দাবি করি।
শেয়ার করে দেন।
আজকে শাহজালাল শাহপরান বাবা তিনশো ষাট জন অলি আউলিয়া এই বাংলাদেশের মাটিতে যদি তারা না আসতেন তাহলে কিন্তু আমরা এই বাংলাদেশ আমরা মুসলমান বলে দাবি করতে পারতাম না, কখনোই না। এটা কোনো দল নিয়ে কোনো কথাবার্তা না, আল্লাহর অলির দরবারের পাগল আমরা সাধারণ, আমরা তেমন একটা বড় শিল্পীও না, বড় কোনো গায়িকা না, আমরা গান করি আল্লাহর অলিদের দরবারে, হ্যাঁ গুণগান করি পেটের দায়। হ্যাঁ আজকে বাবা নাই, মা নাই, চোরের ভাই নাই, বোন নাই, তাই বিদায় একটু সঙ্গীত শিখেছিলাম বিদায় আজকে অলিদের উসিলায় আমরা তোকে ডাল ভাত খাই, কিন্তু এটা কোনো কথা না। কিন্তু যারা আপনারা এই কাজটা করতেছেন দয়া করে আপনারা বন্ধ বন্ধ করে দেন ভাই। আসলে একদিন আপনিও চলে যাবেন, আমরাও সবাই চলে যাব, কিন্তু এই কাজটা কেউ করেন না দয়া করে। হ্যাঁ আমরা অলিয়া উলিয়া মাজার কখনো আপনারা এই কাজটা করবেন না, ভাঙচুর করেন না দাদা। যারা করছেন তারা সতর্ক হয়ে যান, এবং পাগল মস্তান যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু উপায় থাকবে না। এটি হলো চির সত্য কথা। তা সবার প্রতি রইল সালাম, ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।